জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। এবার কি রাষ্ট্রপতি অপসারণের পথে হাঁটবে সরকার? বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এ নিয়ে থাকবে বিবিসি বাংলা থেকে পাওয়া একটি বিশেষ প্রতিবেদন। এরপর জানিয়ে দেব লাশ গুনে গুনে ক্রসফায়ার বাণিজ্যের টাকা ভাগ করে নিতেন কামাল ও বেনজির। বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব হঠাৎ রাষ্ট্রপতির সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব অন্তর্বর্তী সরকারকে নির্বাচন আয়োজনে সময় দেবে বিএনপি, জানালেন মির্জা ফখরুল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন কেন্দ্রীয় সমন্বয়ক হঠাৎ করে একই সাথে দাবি জানিয়েছেন যে মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতির পদ থেকে অপসারণ করতে হবে। ক্ষমতার পট পরিবর্তনের পর রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে পরিবর্তন আনার দাবি সমন্বয়কদের নতুন না। এর আগেও সমন্বয়করা দাবি তোলার পর বিভিন্ন পদে পরিবর্তন আসতে দেখা গেছে। সরকার এবারও তাদের দাবি মেনে নিয়ে রাষ্ট্রপতি অপসারণের পথে হাঁটবে কি? অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের কাছে এই প্রশ্নের উত্তর জানতে চেয়েছিল বিবিসি বাংলা। তবে তিনি বলেছেন তিনি এখনই এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছেন না। রাষ্ট্রপতি অপসারণের দাবি কেন? মূলত গতকাল তেসরা অক্টোবর দুপুরে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে একটি পোস্টে সর্বপ্রথম এ দাবির কথা জানান। তার কয়েক ঘন্টা পর সমন্বয়ক সার্জিস আলমও তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে একই কথা লিখে পোস্ট করেন। এরপরই এ বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। তাদের দুইজনের পোস্টের মোট পাঁচ দফা দাবি ঘোষণা করা হয়েছে। রাষ্ট্রপতিকে অপসারণের বাইরে বাকি চারটি দাবি হল আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন ও হাসিনার আমলে করা সব অবৈধ চুক্তি বাতিল। ঠিক কী কী কারণে তারা হঠাৎ করে এসব দাবি, বিশেষ করে রাষ্ট্রপতির অপসারণের দাবি তুলেছেন, এ বিষয়ে জানতে শুক্রবার দিনভর উভয়ের সাথে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তাদের কেউ কোনো সাড়া দেননি। পরবর্তীতে পরবর্তীতে এক পর্যায়ে কথা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক আব্দুল মান্নান মাসুদের সাথে। তিনি জানান, তারা সকলেই ওই দাবির সাথে একমত। সেক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আসলে ঠিক কী কারণে রাষ্ট্রপতির অপসারণ চাচ্ছেন এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, একটি বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, তাই ফ্যাসিস্ট হাসিনার নির্ধারিত রাষ্ট্রপতি থাকলে তা যে কোনো সময়ে রাষ্ট্রের জন্য হুমকিস্বরূপ হয়ে উঠতে পারে। এই কারণে আমরা মনে করি উনাকে সহজ প্রক্রিয়ার মাধ্যমে সসম্মানে কিভাবে বিদায় দেওয়া যায় সেদিকটা নিয়ে ভাবা উচিত। উনি ফ্যাসিজমের একটি সিম্বল, সেই সিম্বল থাকা উচিত না। বর্তমান রাষ্ট্রপতির পরিবর্তে সবার কাছে গ্রহণযোগ্য ও দেশপ্রেমিক রাষ্ট্রপতি চান তারা। হাসিনা সরকার পতনের প্রায় দুই মাস পর কেন এখন এই দাবি তুলছেন জানতে চাইলে তিনি বলেন, এর আগেও তারা বলেছিলেন, তবে এখন তারা জোরালোভাবে বলছেন। কোন প্রক্রিয়ায় অপসারণ করা হবে রাষ্ট্রপতিকে? এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের দাবি মেনে সরকার যদি সত্যি রাষ্ট্রপতিকে অপসারণ করতে চায় তবে তারা কোন পথ অবলম্বন করবে? আইনজীবীরা বলছেন, এই মুহূর্তে সেটি একটি বড় প্রশ্ন হিসেবে দাঁড়াবে, কারণ এই সরকারের আইনগত বৈধতা নিয়েও প্রশ্ন আছে। সংবিধান অনুযায়ী সংসদে দুই তৃতীয়াংশ ভোটের মাধ্যমে রাষ্ট্রপতিকে অপসারণ করতে হয়, বাংলায় যাকে বলে অভিশংসন। একাধিক সিনিয়র আইনজীবী মন্তব্য করেছেন, অভিশংসনের জন্য সংসদ লাগবেই, তবে রাষ্ট্রপতি স্বেচ্ছায় পদত্যাগ করলে তখন আর সংসদ লাগবে না, জানিয়েছেন তারা। এখন রাষ্ট্রপতি যদি পদত্যাগ করেন তখন রাষ্ট্রপতির দায়িত্ব কে পালন করবেন? এ বিষয়ে সংবিধান বিশেষজ্ঞরা জানিয়েছেন, রাষ্ট্রপতি যদি স্বেচ্ছায় পদত্যাগ করে বা মৃত্যুজনিত কারণে পদ শূন্য হয় তখন স্পিকার অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন। তবে বাংলাদেশের বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থায় স্পিকার সংসদ কোনোটাই নেই। সেই সাথে স্পিকার অস্থায়ী রাষ্ট্রপতি হলে পরবর্তী নব্বই দিনের মাঝে ওই সংসদ দ্বারাই নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে। অতএব রাষ্ট্রপতিকে অপসারণের জন্য বৈধ কোনো পন্থা নাই। তাহলে বর্তমান সরকার রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারবে কিনা এবং পারলে তা কীভাবে, এ ব্যাপারে সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ বিবিসি বাংলাকে বলেছেন, সংবিধান অনুযায়ী ওই ওই সুযোগ নাই, রাষ্ট্রপতি এখন স্বেচ্ছায় বা কারো কথায় চলে যেতে পারেন। কারো কথায় যাওয়া অসম্ভব কিছু না, ক্ষমতায় যারা আছেন তারা বললেই চলে যাবে। সেনাবাহিনী ও সরকার চাইলে এক সেকেন্ডের ব্যাপার, বলেছিলেন তিনি। আর এখানে লিগ্যাল ফ্রেমওয়ার্ক নিয়ে চিন্তা করার দরকার নাই, কারণ ফরমেশন অব গভর্নমেন্ট ই তো লিগ্যাল ফ্রেমওয়ার্কের মাঝে না, কাজেই ওই সুযোগ নাই। এখানে যা হবে এমনিতেই হবে, তবে এগুলো পরবর্তীতে লিগ্যাল ফ্রেমওয়ার্কের মাঝে অনুমতি দিতে হবে। এর প্রসঙ্গে কথা হয় রাষ্ট্র সংস্কার আন্দোলন নামে একটি সংগঠনের প্রধান সমন্বয়ক ও সিনিয়র আইনজীবী হাসনাত কাইয়ুমের সাথেও।
তিনিও বলেন, এখন অস্বাভাবিক সরকার কাজ করছে, তাই সংবিধানের মাঝে মাঝ দিয়ে বৈধতা অবৈধতা সাংবিধানিক পদ্ধতি খুঁজে পাওয়া কঠিন। তবে সেটাও তারা কভার সেটাও তারা কাভার করার জন্য আপিল বিভাগ থেকে একটি রেফারেন্স করে নিয়ে আসছে। এখন পর্যন্ত তারা সংবিধানের সাথে সঙ্গতিপূর্ণভাবে চলার চেষ্টা করছেন, যা সঙ্গতিপূর্ণ না সেগুলো রেফারেন্সের মাধ্যমে। তাই অন্তর্বর্তীকালীন সরকার এই রাষ্ট্রপতিকে অপসারণ পদ্ধতি কি হবে সেটার জন্য তাদের এখন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ থেকে রেফারেন্স নিতে হবে। সেই রেফারেন্স অনুযায়ী তারা একজনকে বাদ বা নতুন নতুন একজনকে নিয়োগ দিতে পারেন। বিদ্যমান আইনি কাঠামো ছাড়া ছাড়া আর কোনো ব্যবস্থা নাই, তিনি যোগ করেন। তবে আপিল বিভাগের এই রেফারেন্স বা সুপারিশ পদ্ধতি নিয়ে নাম প্রকাশ না করা না করতে সে প্রশ্ন প্রশ্ন তোলেন একজন সিনিয়র আইনজীবী। তিনি বলেন, রাষ্ট্রপতির সংসদ ভেঙে দিয়েছিল, সেই সেই ক্ষমতার সেই ক্ষমতায় রাষ্ট্রপতির নাই। সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী লিখিত লিখিত উপদেশক্রমে রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিতে পারেন। শেখ হাসিনা যাওয়ার আগে সংসদ ভেঙে দেওয়ার কথা বলেছেন বলেছেন বলে তো কেউ শোনেনি। যে বিষয়ে সংবিধানে কোনো বিধান বলা নাই সেখানে আপিল বিভাগের পরামর্শ নিতে পারে, যেখানে স্পষ্ট বলা আছে সেখানে অভিমত নেওয়ার কোনো প্রশ্ন আসে না, তিনি আরও বলেন। আপিল বিভাগের এই রেফারেন্স প্রসঙ্গে বলেন, সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না, যেহেতু স্পিকার সংসদ নেই, তাই তাই তার কাছে জানতে চাওয়া হয়েছিল যে সেক্ষেত্রে রাষ্ট্রপতির দায়িত্ব কে গ্রহণ করবে। তখন তিনি জানান, স্পিকারও না না থাকলে ইনচার্জ থাকেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতিকে অফার করতে হবে, যদি না করে সেটা হবে আরেকটা ইলিগেল কাজ। যেসব দাবি আগেও মানা হয়েছে। চলতি বছরের জুন মাস থেকে মোটা দাগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যাত্রা শুরু হয়েছিল। তখন তারা সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবি উত্থাপন করেছিল। এরপর নানা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে সমন্বয়কদের নেতৃত্বে আন্দোলন ক্রমশ দানা বাঁধতে থাকে। ছাত্র আন্দোলন রূপ নেয় জাতীয় আন্দোলনে। শেষ দিকে তাদের মূল দাবি হয় আওয়ামী লীগ সরকার পতন। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এরপর মন্ত্রিসভা বিলুপ্ত করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সমন্বয়কদের দাবি বা ইচ্ছা অনুযায়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। সরকার গঠনের পর থেকে দেখা যাচ্ছে সমন্বয়কদের দাবি অনুযায়ী প্রশাসনকে অনেক রদবদল হচ্ছে। এর মাঝে উল্লেখযোগ্য হল বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগ। ইউনূস সরকারের ক্ষমতা গ্রহণের দুই দিন পর গত দশই আগস্ট আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগ এই দুই বিভাগে সকল বিচারপতি অংশগ্রহণে ফুলকোর্ট সভা ডেকেছিলেন তিনি।
তবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রবল প্রতিবাদের প্রেক্ষিতে সেই সভা বাতিল করা হয়। তখন সাবেক প্রধান বিচারপতিকে ফ্যাসিবাদের দোসর আখ্যায়িত করে পদত্যাগের দাবিতে আলটিমেটাম আলটিমেটাম দেন বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ, যিনি বর্তমানে সরকারের একজন উপদেষ্টাও। পরবর্তী ওই দিনই সাবেক প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের আরও পাঁচ বিচারপতি পদত্যাগ করেন এবং সেদিন রাতেই প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ পান সৈয়দ রেফাত আহমেদ। সরকার গঠনের পরপর এটিই ছিল প্রশাসনের সবচেয়ে বড় রদবদল। এরপর একে একে আন্দোলনকারী শিক্ষার্থীদের চাপের মুখে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা পদত্যাগ শুরু করেন। এছাড়া বর্তমান সরকারের যাত্রা শুরুতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে দেওয়া হয়েছিল ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনকে। স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার পর গত বারোই আগস্ট সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়া আওয়ামী লীগকে গণ্ডগোল না পাকিয়ে নতুন মুখ নিয়ে দল গোছানো এবং দলের সভাপতি শেখ হাসিনাকে দেশে ফেরার পরামর্শ দিয়েছিলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টার ওই বক্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সে সময় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে আয়োজিত একটি সমাবেশে বলেন, খুনিদের পুনর্বাসন বিষয়ে সতর্ক করে দিতে চাই। আমরা যেভাবে স্বৈরাচারকে ক্ষমতা থেকে নামিয়েছি, ঠিক একইভাবে স্বৈরাচার পুনর্বাসনের চেষ্টাকারীদেরও নামাতে সময় লাগবে না। এর ঠিক চার দিনের মাথায় মিস্টার হোসেনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে সরিয়ে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা হন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। এছাড়া প্রশাসনের বিভিন্ন রদবদল বিষয়ে নানা সময় দাবি বা আপত্তি জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতির মাধ্যমে হাজার কোটি টাকার সম্পদের তথ্য প্রকাশ্যে এসেছে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের। সম্পদ অর্জনের পাশাপাশি বেনজিরের নানা অপকর্ম এখন ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। এবার সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা হত্যা ঘিরে আরেকটি চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে বেনজিরের। অভিযোগ আছে, কক্সবাজারের টেকনাফে আলোচিত মেজর সিনহা হত্যা সিনহা হত্যা মামলা থেকে বাঁচানোর আশ্বাস দিয়ে ফাঁসির দণ্ডপ্রাপ্ত তৎকালীন টেকনাফ থানার ওসি প্রদীপ কুমার দাসের কাছ থেকে পঞ্চাশ কোটি টাকা ঘুষ নিয়েছিলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। সিনহা হত্যার পর একজন পুলিশ সুপারের মাধ্যমে এই টাকা দেন ওসি প্রদীপ। এ বিষয়ে অবগত আছেন এমন একজন পুলিশ কর্মকর্তাও। একাধিক সূত্র এ তথ্য জানিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে একজন পুলিশ কর্মকর্তা জানান, সিনহা হত্যার পর বেনজির এক ধমকে ওসি প্রদীপ কুমার দাসের কাছ থেকে পঞ্চাশ কোটি টাকা ঘুষ নিয়েছিলেন। প্রদীপের ঘনিষ্ঠ একজন সুপারের মাধ্যমে এ টাকা দেন প্রদীপ। একইভাবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল কামালও মোটা অঙ্কের টাকা নিয়েছিলেন প্রদীপকে বাঁচানোর কথা বলে। তিনি বলেন, সিনহা হত্যার পর নিজেদের মোবাইল এড়িয়ে বিশেষ ব্যবস্থায় বেনজির ওসি ও বেনজির ওসি প্রদীপের সঙ্গে কথা বলেন। ওই সময় বেনজির স্যার ওসি প্রদীপকে ধমকের সুরে বলেছিলেন, ক্রসফায়ার বাণিজ্য করে তুমি হাজার হাজার কোটি টাকা আয় করেছ, শত শত মানুষকে গুলি করে মেরেছ, এখন আমি তোমাকে কেন বাঁচাবো? আমি আমি তো আগেও কয়েকবার তোমাকে বাঁচিয়েছি। পরে প্রদীপকে হত্যা মামলা থেকে বাঁচানোর আশ্বাস দিয়ে শত কোটি টাকা দাবি করেন বেনজির। এমনকি ক্রসফায়ারে নিহতদের লাশ গুনে গুনে টাকা দিতে টাকা দিতে হবে বলে ধমক দেন। পরবর্তী সময়ে একজন পুলিশ সুপারের মাধ্যমে পঞ্চাশ কোটি টাকা বেনজিরকে প্রদীপ দেন। পুলিশের সূত্র বলছে, সেনা কর্মকর্তার হত্যা হত্যাকাণ্ডের দায় থেকে প্রদীপকে বাঁচাতে না পারলেও যে পুলিশ সুপারের মাধ্যমে টাকা নিয়েছে তাকে বড় ধরনের বিপদ থেকে রক্ষা করেছে বেনজির। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান। শনিবার পাঁচ অক্টোবর সকালে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন সেনাপ্রধান। সাক্ষাৎকালে সেনাপ্রধান সেনাপ্রধান সেনাবাহিনীর সার্বিক কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। তিনি জানান, বেসামরিক প্রশাসনকে সহায়তার জন্য দেশব্যাপী সেনাবাহিনীর ইউনিটগুলো কাজ করে যাচ্ছে। এ সময় রাষ্ট্রপতি বলেন, সেনাবাহিনী দেশের মানুষের কল্যাণে এবং জানমালের জানমালের নিরাপত্তা প্রদানে প্রশংসনীয় ভূমিকা পালন করছে। ভবিষ্যতেও প্রাকৃতিক দুর্যোগ সহ দেশ ও জনগণের প্রয়োজনে সেনাবাহিনী জনগণের পাশে থাকবে বলে আশা প্রকাশ করেন রাষ্ট্রপতি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকারকে প্রয়োজনীয় সংস্কার ও নির্বাচন আয়োজনের জন্য যৌক্তিক সময় দেবে বিএনপি। তিনি বলেন, সংস্কারের নামে বিরাজনীতিকরণের কোনো চেষ্টা করলে তা মানা হবে না। শনিবার পাঁচই অক্টোবর দুপুরে রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনের শিক্ষক কর্মচারী ঐক্যজোটের শিক্ষক সমাবেশে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমরা আবারও মৌলবাদ আর জঙ্গিবাদ দেখতে চাই না, আমরা উদারপন্থী গণতান্ত্রিক শাসন ব্যবস্থা দেখতে চাই। আওয়ামী লীগ দুর্নীতি ও ষড়যন্ত্রের মাধ্যমে পরিকল্পিতভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। তিনি আরও বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের সুযোগ এসেছে, তা কাজে লাগাতে হবে, অবস্থার পরিবর্তন আনতে হবে, নয়তো দেশ আবার ব্যর্থ হয়ে যাবে। এ সময় সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ার কাজে নিয়োজিত হওয়ার আহ্বান জানান।